হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। যারা মোটর সাইকেলে ফুড ডেলিভারির কাজে আসতে চাইতেছেন তাদের জন্য আজকের আমার এই ভিডিওটা করা। কারণ মোটর সাইকেল দিয়ে আপনি যখন সৌদি আরবে আসবেন এই ফুড ডেলিভারির কাজে, তখন আপনি টাকা ইনকাম করবেন সেটা ঠিক আছে, কিন্তু আবার আপনার জীবনে রিস্ক হয়ে যায়। প্রত্যেকটা সেকেন্ডের আপনার জীবনে রিস্ক আপনি যখন মোটর সাইকেল নিয়ে রাস্তায় বের হইবেন। তবে এই কাজটা যদি আপনি বাদ দিয়ে যদি অন্য কোনো কাজে আসেন, ফুড ডেলিভারি কাজেও যদি আসেন, কিন্তু আপনি যদি গাড়িতে যদি আপনি ফুড ডেলিভারি দিতে পারেন তাহলে আপনার জন্য কোনো রিস্ক নাই। কারণ দেখছেন এখানে কিন্তু কোনো সৌদির একটা মোটর সাইকেল নিয়ে চালাই দিয়ে যাইতেছে না। কে যাইতেছে? শুধু যারা ফুড ডেলিভারি কাজ করে তারাই কিন্তু একমাত্র এই রাস্তা ব্যবহার করতেছে যে মোটর সাইকেল দিয়ে। তাহলে কিন্তু এই দেশে কোনো মোটর সাইকেল আপনি চোখেই দেখবেন না। তো খুবই রিস্ক এই কাজ। আর আপনার তো তাড়াহুড়া করতেই হবে, কারণ আপনার টার্গেট থাক দিবে একটা যে প্রতিদিন আপনার তেরোটা চোদ্দোটা ফুড ডেলিভারি দিতে হবে বাসায় নিয়ে পৌঁছায়। তারপরে আপনার একটা পার্সেন্টেজ এসে দাঁড়াইবে, মানে বেতন বাদ দিয়ে আপনার স্যালারি তো থাকবেই, তারপরেও ওই স্যালারি আপনি যদি ওইটা টার্গেট কম দিতে পারেন তাহলে কিন্তু আপনার বেতনটা কম আসবে। আর যখন আপনি টার্গেটটা পূরণ করবেন তখন হয়তো দেখবেন আপনার এক প্রতি এক একটা পনেরো রিয়ালেরটা আপনার পাঁচ রিয়াল করে প্রতিটা থাকবে, ঠিক আছে। তখন দেখা যাচ্ছে মাসে আপনি দুই হাজার পঁচিশশো তিন হাজার টাকা ইনকাম হবে। আর এই লোভ দেখাই কিন্তু আপনার গতিটা তখন বাড়ে যে আমার টাকা ইনকাম করতে হইব, এর জন্য আমার রাস্তাঘাট এত দেখার সময় নাই, আমার টাকা ইনকাম করার জন্যই আমি বিদেশ আসছি, আমার পরিশ্রম করে যেতে হবে। এরকম কিন্তু অহরহ মানুষ আমার সামনে চোখের সামনে একদম মোটরসাইকেল নিয়ে শুয়ে পড়ছে। আর পড়ে গেলেই তো আপনার কী হবে সেটা তো বুঝতেই পারেন, দেশে একজন পড়বে আর একজনের ডলা দিয়ে রাখা যাবে, ঠিক আছে। আপনি বাঁচবেন না মরবেন সেটা তার দেখার বিষয় না। এই যে দেখতে পাচ্ছেন ডান পাশ দিয়ে কতগুলো মার্কেট, এই সমস্ত মার্কেটেও আপনার কাজে আসতে পারে। যেমন সুপার মার্কেট আছে, রেস্টুরেন্ট আছে, এবং কি আপনার এই মাতাম সরি এই পাম্প আছে, পেট্রোল পাম্প আছে, পেট্রোল পাম্পের ডিউটি বেশি, ফুলের দোকান আছে, কফি শপ আছে, বিভিন্ন ধরনের কাজ আছে, কাজের কোনো অভাব নাই। তো এই সমস্ত কাজ দেখে আসলে আপনি ডিউটি দেখে আসবেন বা আপনি বাইরে কাজ করতে পারবেন এমন একটা ফ্যাসিলিটি দেখে আসবেন। দেখছেন এই যে আমাদের সামনে দেখতে পাচ্ছেন যে মোটরসাইকেল দাঁড়ায় রয়েছে, আবার দেখবেন যে সামনে দেওয়ার একজন দেখবেন যাইতেছে যে আপনার সে কোনো আইনই মানতেছে না, মানে সিগন্যাল কিন্তু অটোমেটিকলি বন্ধ হয়ে যায়, ঠিক আছে। উনি সিগন্যাল ওনার তাড়াতাড়ি কত তাড়াতাড়ি দেখতে পাচ্ছেন, উনি ওই রাস্তা উল্টা রাস্তা ধরে উনি সামনে দিয়ে যাইতেছে, গাড়ি সামনে দিতেছে, ওই আরেকজন যাইতেছে, ঠিক আছে। তো এইভাবে যাই তো বিপদে পড়ে, এইভাবে যাই বিপদে পড়ে, কথা বলছেন। তারপরে পরে আসার পরে দেখে অনেকে যারা বুঝে তারা এই কাজ আর করতে চায় না, পরে বলে যে আমার অন্য একটা কাজের ব্যবস্থা করে দেন ভাই, অনেক রিস্ক হয়ে যায় এই কাজে। রিস্ক তো এটা দেখতেছেন আপনি, আসলে ভিডিও দেখলে পরে আপনি বুঝতে পারতেছেন জিনিসটা, ঠিক আছে। মানুষ তো বাংলাদেশ থেকে আর বোঝে না যে মোটর সাইকেল চালাই বা আমাদের সাথে মানুষ অ্যাভেলেবেল মোটরসাইকেল চলতেছে, আমাদের সাথে মোটরসাইকেল তো অভাব নাই, ঠিক আছে। এদের সাথে মোটরসাইকেল দেখতেছেন না, এর জন্যই তো মানুষ ওই আমাদের দেশের ভাইবে এই দেশে আসে যে এই দেশে মনে হয় মোটরসাইকেল চালানোটা সহজ, কিন্তু এতটা সহজ না। কারণ এত গাড়ির মাঝখান দিয়ে আপনি শুধু একটা মোটরসাইকেল নিয়ে যাবেন, আপনাকে তো কেউ কেয়ারই করবো না, তখন আপনি কী উপায়টা হবে।
তো ভালো কোনো কাজ দেখে আসেন। তো সবাইকে ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তা আমার ফেসবুকটাকে সবাই ফলো করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।